আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতের কাজের টু পিস। এইটা এই জামাটার ফেব্রিক্সটা হচ্ছে বেক্সি ভয়েল, জামা ওড়না দুটোই কিন্তু বেক্সি ভয়েলের উপরে করা। আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন, কারণ আমি অনেক কাছ থেকে কাজের ফিনিশিংটা দেখাচ্ছি। আর ল্যাভেন্ডার কালারের উপরে সাদা সুতার কাজ, যার জন্য কাজটা কিন্তু অনেক বেশি ফুটে উঠেছে। ল্যাভেন্ডার কালারের উপরে আমার কাছে মনে হয় যে সবচেয়ে সাদা সুতার কাজটাই বেশি ফুটে ওঠে। এই পর্যন্ত আমি যতগুলা ল্যাভেন্ডার কালারের কাপড়ের উপরে হাতের কাজ করেছি, আলহামদুলিল্লাহ সবগুলোই সেল হয়ে গেছে। কারণ এই কালারটা বেশিরভাগ আপুদেরই পছন্দের একটা কালার, অনেক সুন্দর একটা কালার। আর এখন আমি আপনাদেরকে জামাটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এভাবে কলকা দিয়ে লতাপাতা দিয়ে ডিজাইনটা করা থাকবে। আর পুরো জামার ভিতরে কিন্তু গর্জিয়াস করে কাজ থাকবে। এই জামাটা আপনারা যদি কেউ হাতের কাজে ড্রেস পরতে চান তাহলে কিন্তু নিয়ে নিতে পারেন। যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য কিন্তু আপনারা কিন্তু এই ধরনের ড্রেস নিতে পারেন। অনেক কিন্তু গর্জিয়াস আর কোয়ালিটিফুল একটা ড্রেস। আর এখানে আমি সুতির লাচ্ছি সুতা ব্যবহার করেছি। আপনারা অনেক আপু আমাকে কমেন্ট করে বলেন যে কি সুতা দিয়ে কাজ করি। আমি সবসময় লাচ্ছি সুতা দিয়ে কাজ করি এবং কি প্রতিটা ভিডিওর ভিতরে কিন্তু বলেই দিই, কারণ লাচ্ছি সুতা দিয়ে কাজ করলে কাজের ফিনিশিংটা অনেক বেশি ভালো আসে। আর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যে কতটা জামাটা গর্জিয়াস। আর এখানে লাখনৌ স্টিচ সেলাই দিয়ে কিন্তু পুরো জামাটা কাজটা করা হয়েছে। এটা হচ্ছে জামাটার নিচের প্যানেলের অংশটা। প্যানেলের অংশ কিন্তু অনেক সুন্দর করে হাতের কাজটা করা হয়েছে, একটু গর্জিয়াস করে। এটা হচ্ছে জামার হাতা, হাতাতে এরকম একটা ডিজাইন থাকবে। খুবই কিন্তু সবকিছু মিলাই কিন্তু খুবই সুন্দর ড্রেসটা। আর আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন, যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ভিডিওটা পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই সুন্দর জামাটির সুন্দর ওড়নাটি। এই ওড়নাটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস আর অনেক বেশি সুন্দর। ওড়নার কিন্তু চারপাশেই কিন্তু এরকম গর্জিয়াস করে কাজ থাকবে। আমি আপনাদেরকে একটু কাজটা ধরে ধরে দেখাচ্ছি যে কাজের ফিনিশিংটা যাতে আপনারা বুঝতে পারেন এবং ডিজাইনটা যাতে বুঝতে পারেন। খুবই কিন্তু সুন্দর। আর মাঝখানে কিন্তু ছিটা ছিটা করে কাজ থাকবে। ওড়নার চারপাশেই কিন্তু পাইপেনও করা হয়েছে সাদা কাপড় দিয়ে। দেখতে কিন্তু অসাধারণ একটা জামা, চাইলে কিন্তু আপনার আপনারা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ।